আমি মানুষকে সৃষ্টি করে সুন্দর করে বানায় মানুষের কথা বলার ক্ষমতা দিয়েছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জগতের প্রতিপালক এত প্রোটোকল আমাদের জন্য দান করেছেন। পৃথিবীর বুকে এই ধরনের বুকে এক যুবক, সুবহানাল্লাহ বলুন, একবার জোরে বলা হয় না, বিশ্ব নবী, ধ্যানের ছবি আল্লাহর আল্লাহর নবী, তার অপরাধটা কি ছিল? নবী কোনো অপরাধ করে নাই। তিনি মক্কার সরজমিনে ঝড় তুলেছিলেন কি, নানা দেবদেবীর পূজা না করে এক আল্লাহর আরাধনা করো। নাম্বার টু, গরিব বলে হিঁচো না, ঠেলে দিও না, সবার সমান অধিকার। দেখবেন মন্দিরের কপালে একটা শব্দ আছে ঔ, ঔকার দিয়ে একটা চন্দ্রবিন্দু আছে। এই ঔকার শব্দটা যদি তারা বুঝতো তাহলে ভারতবর্ষের মাটিতে মসজিদ ভেঙে মন্দির বানাতো না। ভাষাগত দিক থেকে তাদের শিক্ষার অভাব। বেদের অধ্যায়ে বলা হয়েছেন সীতাং পূজ্যত নাম হেরি কল্যাণ আরাধনা গোভাষা নমস্তিতে নমস্তা সর্বধায়া অং শান্তি সর্বভূতে বয়। এমন একটা জায়গা যেখানে কেউ বিড়ি খায় না, যেখানে কেউ তাস খেলে না, যেখানে কেউ মদ খায় না, যেখানে কেউ ঝগড়া করে না, যেখানে নাপাক শরীরে কেউ বসে না, যেখানে যেখানে কেউ জুয়া খেলে না। কোন জায়গা বলেন তো? হ্যাঁ, আমি কোন নাম বলেছি ভাই? ভাই আমি নাম বলেছি কিছু? হচ্ছে তিরি নাম তীর্থাধা আরাধনা পূজ্যত তিথি নাম কল্যাণ সমকক্ষী নরদিত শান্তি নাম যুগে যুগে। যেখানে বড় লোক গরিব লোক, কালো লোক ছোট লোক, বেশি বয়সী অল্প বয়সী, শিক্ষিত মূর্খের কোনো ভেদা ভেদে নাই। কোথায় সেটা? কথা কেন বলেন না? হ্যাঁ, ওম শান্তি সর্বনাম হরি কল্যাণ আদর্শ নমস্তিতে নমস্তা আল্লাহ আল্লাহ হরফং ইল্লা করমস্ত গায় লা ইলা ইল্লা হরফ কৃপা করং মুহাম্মাদং পরম পরম পাদম সত্যম মুহাম্মাদুন সুন্দরম। তখন মাইক ছিল না, এত যন্ত্র ছিল না, লোককে ডাকার জন্য একটা মিনার বানাতো, সেই মিনারের ওপর দাঁড়িয়ে মুয়াজ্জিন ডাক দিত, হাইয়া আলা সালাহ।
এটা নামাজের ডাক না অন্য কিছুর ডাক? ভাই না চুরি করতে ডাকে? হাইয়া আলাস সালাহ, আল্লাহর পথে এসো, নামাজের জন্য এসো। তার নাম কি? নামটা বলবেন তো? মুয়াজ্জিন। আর মিনারের নাম মিনার। মিনারের প্রথমে মো, মুয়াজ্জিনের প্রথমে মো, আর মিনারটা বানায় মসজিদের গায়ে, তার প্রথমে মো। গরীয় শেহরি শান্তি নাম মোহাম্মদ, নবী মোহাম্মদের প্রথমে হলো মো। আর একটু আগিয়ে চলো বন্ধু, প্রাণ খুলে শোনেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সরজমিনে যখন দাওয়াত দিল, মক্কাবাসীরা নবীর শত্রু হয়ে গেল। Abu Jahl, Abu Jahl, Utba, Shaiba, Umayya bin Khalaf, Walid bin Mughira, এরাই নবীর দুশমন হয়ে গেল। এরা সিদ্ধান্ত নিল আজকে রাতে রাসূলুল্লাহকে মেরে ফেলতে হবে। হায়াতের মালিককে চতুর্দিকে পঁয়ত্রিশ জন যুবক, অ্যাডাল্ট, মডার্ন, উলঙ্গ তরবারি নিয়ে নবীর চতুর্দিকে, নবীর ঘরের চতুর্দিকে পাহারা। গভীর রজনীতে আল্লাহ পাক ডাকছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। গভীর রজনীতে আমার আল্লাহ হাক মেরে বলে, জিবরাইল, আমি আল্লাহ যা সিদ্ধান্ত করি তা বাতিল হয় না, আমি আল্লাহ যা পরিকল্পনা করি তা বানচাল হয় না। হে আমার জিবরিল, আমার নবীকে সংবাদ দাও, আমি আল্লাহ আমার হুকুম এই রাত্রের অন্ধকারে স্বর্গদপি মা গরিয়সী জন্মভূমি বাক্কাও, নিজের স্বর্গভূমি জন্মকে ছেড়ে, জন্মভূমি ছেড়ে আল্লাহর নবীকে হিজরত করতে বলো মদিনায় আসিরু। জিবরাইলের আদেশ পেয়ে নবীজি যখন বার হবে দেখে চতুর্দিকে কাফেরদের পাহারা। নারায়ে তাকবীর। বেশি বাড়িও না। ভারতের একজন বৈজ্ঞানিক নাম হলো কল্পনা চাওলা। কি নাম? কল্পনা চাওলা। বলে বিশ্বনবী মেরাজ গিয়েছিল, আমি ওই পথে চাঁদে যাবো, যা। ব্যাস, জমিন থেকে আট কিলোমিটার উপরে উঠেছে।
কল্পনা চাওলার কাছে খাবার ছিল, পানি ছিল, মেশিন পত্র সবই ছিল, ছিল না শুধু অক্সিজেন। কি ছিল না? অক্সিজেন। মরে গেল দম আটকে। এ বোকারা বলে পানির অপর নাম জীবন। পানির অপর নাম জীবন নয়, অক্সিজেনের অপর নাম হলো জীবন। এরা ভুল ব্যাখ্যা দিচ্ছে। এরা বলছে লেখা পড়া ভুল কথা, পড়া লেখা, লেখা পড়া না পড়া লেখা। কোরআনে আল্লাহ কোনোদিন বলে নাই লেখো। কোরআন আল্লাহ বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ প্রথম বলল জিবরাইলকে দিয়ে বললে পড়ো বিসমি রাব্বিকাল্লাযী খালাক, the king of mankind, the god of mankind, Lord of the earth. ওই প্রভুর নামে পড়ো যিনি আকাশের মালিক, ওই প্রভুর নামে পড়ো যিনি জমিনের মালিক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর নামে পড়ো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি মানুষকে সৃষ্টি করেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের দেশে একজন কবি বলেছেন শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু কোন শিক্ষা বলেনি। আমাদের দেশে হাই স্কুলের হেডমাস্টার অনেক টাকা বেতন পায়, দোতলা থেকে তিনতলা করার সময় দেখা গেছে রড চুরি করে খায়। কি আশ্চর্য, কত বড় শিক্ষিত মানুষ স্কুলে রড খায়। আমাদের দেশের কোর্টের হাকিম ঘুষ খায়, কোর্টের উকিল এত শিক্ষিত ঘুষ খায়, ইঞ্জিনিয়ার ঘুষ খায়। রাস্তা তৈরি করবে, খরচ হবে ছ লাখ টাকা, ব্যয় করে পাঁচ লাখ টাকা, এক লাখ টাকা খেয়ে নেয়। তাহলে তুমি যদি শিক্ষা এত দামি হলে, M A pass, B A pass, গোষ্ঠী পাস হলে তুমি কেন ঘুষ খাও? এই শিক্ষা তোমাকে বাঁচাতে পারে না। শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই শিক্ষার নাম হলো ইমানি শিক্ষা, সেই শিক্ষার নাম হলো ইমানি শিক্ষা। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি। নারায়ে তাকবীর। যে শিক্ষার দ্বারাই চুরি হবে না, যে শিক্ষার দ্বারাই ডাকাতি হবে না, যে শিক্ষার দ্বারা ঘুষ খাবে না, যে শিক্ষার দ্বারা মদ খাবে না, যে শিক্ষার দ্বারাই লটারি কাটবে না, এই শিক্ষাটা হলো ইমানি শিক্ষা।
ভাইরা আমার, বিশ্বনবী ধ্যানের ছবি যখন মক্কা থেকে চলে যাবেন, দেখলেন চতুর্দিকে পাহারা। তা কি করলেন? এক মুঠো বালি নিলেন, বালি আর কাকর, আমার দেশের মতো মাটি নাই। নিয়ে আল্লাহর নবী একটা কোরআনের আয়াত পড়লেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ইলা আখির। এই বলে ফুঁক দিলেন, বালি উড়ে গেল। কাফেরদের চোখে পড়লো, কাফেররা ঘুমিয়ে পড়লো। আল্লাহ বলছে তারা ঘুমায় নাই, ঘুম পাড়ায় দিলাম। আল্লাহ বলছেন ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। মহান আল্লাহ বলছেন, হে নবী, তুমি যখন নিশিরাতে বার হও, বালিকে ছিটিয়েছে, ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। ওগো মহান আল্লাহ, হাতটা ছিল আমার, বাড়িটা ছিল আমার হাতে, উড়াইয়ে দিয়েছি আমি। আল্লাহ বলছে শক্তিটা ছিল তোমার আল্লাহ। তারা ঘুম পাড়েনি, তাদেরকে ঘুম পাড়িয়ে দিলাম। ভাইরে আমার, বন্ধুরা আমার, এই জন্য ছেলে এবং মেয়েকে কি হলো এ ভাই, বেলডাঙ্গায় একটা মেয়ে দেখতে গেছি বুঝলেন, তো যিনি বিয়ে করবেন তিনি হাই স্কুলের মাস্টার, আর মেয়েটার বাবা হলো একজন উকিল। তা মেয়ে দেখতে গিয়ে অনেক কিছু জিজ্ঞেস করলাম, মেয়েটা সব বলল। বড় লোকের মেয়ে, শিক্ষিত মেয়ে। আমি বললাম হবে M A pass B A pass নিয়ে তুই কি করবি, তোর বাড়ি থেকে রান্না বান্না করবে, নমাজটা পড়বে কিনা জিজ্ঞেস কর। আচ্ছা ভাই আপনি করেন, আমি করেন। দুই বন্ধু। মেয়েটাকে জিজ্ঞেস করলাম, মা তুমি কোরআন পড়তে জানো? সব কথা বললো হুঁ, কোরআনের বেলা বলে হ্যাঁ। আমি বললাম কি ব্যাপার এমন করে কেন? আমি বললাম সূরা ইখলাসটা পড়ো দেখি। সবচেয়ে সহজ প্রশ্ন সূরা। মেয়েটা বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ওর বাপ পড়ে তো ওটাই শুনেছে। আমি বললাম যেটা হোক একটা তো চলছে। পড়া যখন শেষ হয়ে গেল, শিক্ষকের নিয়ম হলো ছাত্রর ভুল তখন ধরবে না শেষ না হওয়া পর্যন্ত। বলছে, আমি বললাম হ্যাঁ মাস্টার ভাই হয়েছে? বলে হ্যাঁ হয়েছে। শালাও জানে না।
ও জানে না কথা, বুঝলে? কোনটা ইখলাস আর কোনটা সূরা ফাতিহা এটা জানে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, জ্ঞান অর্জন করো, জ্ঞান শিখাও, মূর্খ করে রেখো না। মেয়েদেরকে শেখাও, ছেলেদেরকেও শেখাও, তবে মেয়েদেরকে শেখাও পর্দার ভিতরে, শাসনের ভিতরে। ভালো ফুলের বাগান তৈরি করতে গেলে শক্ত করে বেড়া দাও, না তো ছাগলে মুড়ে খাবে। কিন্তু সর্বনাশ হয়েছে কি জানেন? এই মোবাইল। আগে কেউ যদি বলতো I love you, চিঠি লিখে দিত। আমরা ছোটবেলায় দেখতাম চিঠি লিখে দিত, তাতে কত রকমের করে, তুমি আমার কৃষ্ণ গো, আমি তোমার রাধা, তোমার জীবন আমার জীবন এক ফুলেতে গাঁধা। চিঠি এসে বাপের কাছে পড়তো, বাপ চিঠি পড়ে দুজনকে পেটাই দিত, মেয়ে পিটত, বেটা পিটত। এখন আর চিঠির ব্যাপার নাই, এখন মোবাইলে হেডফোন লাগিয়ে একটা মোবাইলের অফ আছে, আছে না, অপশন আছে না, ওর ভিতরে উলঙ্গ করে দেখা যায়। চেনেন? এরা জানবে না, উলঙ্গ করি, উলঙ্গ উলঙ্গ।